আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এবার ভয়ংকর এক ফার্মেসির তথ্য পাইল ভোক্তা অধিকার। দেখেন ভোক্তা অধিকার যাওয়ার পরে কি পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেখে অবাক হবেন যে মেয়াদ উত্তীর্ণ ওষুধে ভরপুর। এরা আসলে মানুষ মারার কারিগর। ও সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং এই সমস্ত ব্যবসায়ীকে কি করা উচিত অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এগুলো ওষুধ আপনি খেতে পারবেন? আপনার এই টাকা আমি দেবো ওষুধের। খান, এটা খেতে পারবেন? উনি এগুলো জাস্ট দেখার জন্য রেখেছেন।
তো ভিতরে ঢুকাই দিই, এগুলা তো বিক্রি না।
ওষুধের দোকান এগুলো কি আছে এখানে এর ভিতর? 7 এপ্রিল 2023-এ মেয়াদ শেষ, 24-এ 23 গেছে, 25-এর এখন এপ্রিলের কাছাকাছি আসছে, প্রায় 2 বছর আগে মেয়াদ শেষ। কি জায়গায় রেখেছেন?
এটা ঠিক আছে, একই জায়গায় রেখেছি।
এটা তো বিক্রি করবেন,
জি জি জি।
একই জায়গায় রেখেছেন। এই মেয়াদের তো প্রচুর পরিমাণে ওষুধ আছে, এই যে এগুলো এইভাবে রাখতে পারবেন না তো। এটা মেয়াদ শেষ হচ্ছে নভেম্বর 24। দেখেন এইখানে তো মেয়াদ উত্তীর্ণ, আমার তো তাই মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ আছে। নভেম্বর 24, অনেক বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রেখেছেন আপনি। দেখেন মনে করেন এটা মেয়াদ আছে, কিন্তু এই ওষুধ কি বিক্রয়যোগ্য বলেন তো? ময়লা আবর্জনা স্তূপ করে রেখেছেন,
ধুলা প্রতিদিনই পরিষ্কার করি স্যার, কিন্তু কুলাইতে পারি না, এত ধুলা।
প্রতিদিন পরিষ্কার নমুনা এটি সর্বনাশ করছে। এটা সেপ্টেম্বর 2024-এ মেয়াদ শেষ, এবং ধুলাবালির ভিতর কি অবস্থা হয়ে আছে বলেন? অযত্নে অবহেলা। এই প্রত্যেকটা ওষুধে ধুলাবালি পরে কি 12টা বাজা দিয়েছেন তো ওষুধের। দেখেন তো, এগুলো ওষুধ আপনি খেতে পারবেন? আপনার এই টাকা আমি দেবো ওষুধের। খান, এটা খেতে পারবেন?
এটা আসলে এগুলা আমরা দেই না স্যার, মানে শুধু চেষ্টা করি মানে এগুলা ইয়া করার জন্য।
এমনি দেখার জন্য রেখেছেন এক্সিবিশন সেন্টার এটা। আপনারা মনে করেন আপনারা তো নিরপেক্ষ ব্যক্তি, বলেন তো এই ওষুধগুলোকে বিক্রি করার মতো উপযোগিতা আছে? হ্যাঁ,
অনেক বেশি ধুলাবালি, বেশি
অনেক বেশি ধুলাবালি, অনেক বেশি ধুলাবালি ওষুধের গায়ের উপর পড়ে আছে, এবং একটি দুটি না, প্রত্যেকটা ওষুধে এইরকম ভাবে উনি রেখে দিয়েছেন, সমানে বিক্রি করতেছেন এখানে অযত্নে অবহেলায়। Physician sample not for sale, মানে বিক্রির জন্য নহে। Physician sample not for sale. তো এগুলো কি প্রত্যেকটা ওষুধের গায়ে একই রকমের ময়লা আবর্জনা স্তূপ। উনি এগুলো জাস্ট দেখার জন্য রেখেছেন।
তো ভিতরে ঢুকাই দিই, এগুলা তো বিক্রি না,
ওষুধের দোকান, এগুলো কি আছে এখানে এর ভিতর?
এগুলা ওই যে করোনার সময় হ্যান্ড স্যানিটাইজার দিয়ে গেছিল, এগুলা মানে এগুলা, হ্যাঁ,
হ্যান্ড স্যানিটাইজার রেখে দিয়েছিলেন, সে 20 সালের ঘটনা, আজকে 25 সাল।
এগুলা আর বিক্রি হওয়া এগুলা ক্রেডিট দিয়ে গেছিল, মানে এগুলা বিক্রি হয়েছে না, ও আসতেছে না, আমি দিতে পারতেছি না, এরকম।
হ্যাঁ, রেখে দিয়েছেন এগুলো মানে দেখার জন্য রেখেছেন কেন তাহলে এরকম?
এটা এখন ওই রাখছি কেন তারে দেওয়ার জন্য, সে যদি আসে তাহলে তো আবার টাকা চাবে, যদি না দিতে পারি, যদি না দিতে পারি।
আমি হাত দিতে দেখেন তো হাতের তো 12টা বেজে যাবে। আপনি কি বুঝতে পেরেছেন কি অবস্থা? হাত দেওয়া যাবে এগুলোতে? হ্যাঁ, এগুলোর নাম কি তাহলে? Hand sanitiser.
জি,
এবং মেয়াদ শেষ হয়েছে এপ্রিল মাস, 7 এপ্রিল 2023, 7 এপ্রিল 2023-এ মেয়াদ শেষ, 24-এ 23 গেছে, 25-এর এখন এপ্রিলের কাছাকাছি আসছে, প্রায় 2 বছর আগে মেয়াদ শেষ।
এটা
এবং
এটা তাকে রিটার্ন দেওয়ার জন্য রাখছিলাম আর কি। এখন না এটা ভুল হয়েছে, ঠিক আছে, এটা ভুল হয়েছে।
এখানে রেখেছেন, ওই যে পিছনে রিটার্নের জন্য রেখেছেন, ওইখানে রাখতেন। এটি হলো একটি না, এরকম অনেক ওষুধ আছে। আমি কয়টা বের করবো বলেন? এগুলো কি, এগুলো বলেন তো, একটা একটা করে বের করে দিই। এটা কি
রিজেক্ট না, এটা রিজেক্ট ক্যাম্পাসের,
দেখেন তো, প্যাম্পাস, বাচ্চাদের প্যাম্পাস।
এটা ইঁদুরে খাইছে, এটা ফেরত দিব।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডি, ডিসেম্বর 24-এ মেয়াদ শেষ, তাই না? আরো খারাপ অবস্থা। এগুলো দেখার জন্য রেখেছেন নাকি? এটা কি খবর?
ওই
এখানে রেখেছেন কেন? এগুলো কি? ভাইবাচেক। এবং এই যে আকুচেক, ভাইবাচেক মানে কি, এটা কি যেন কাজ? ডায়াবেটিক্স পরিমাপের জন্য।
এটাই আসার, মানে
এটা তো 21 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, 21 সালে।
নষ্ট হয় না, এটা বিক্রি করার
রাখেন, ওখানে রাখেন, দেখার জন্য রেখেছেন তাই না? এগুলো দেখবেন আপনি, এই জন্য রেখেছেন। ডিসেম্বর 23-এ মেয়াদ শেষ। এগুলোর মেয়াদ আছে? কোথায় লেখা আছে মেয়াদ? একটু পড়েন তো, পড়েন, ওইটুকু পড়েন আগে, তারপরে মোছেন। আমাকে মেয়াদটা দেখান। প্যাম্পাস না? কত আগে মেয়াদ শেষ?
এটা জুন 24
জুন 24-এ মেয়াদ শেষ। আর মোছার দরকার নেই, নিয়ে যান ওখানে। আগস্ট 24, 24-এর আগস্ট মেয়াদ শেষ।
24 মাস শেষ।
দেখা যাচ্ছে, আমি তো দেখতে পেলাম এটা যে মেয়াদ শেষ, তারপরে উনি রেখে দিয়েছেন। কেন রেখে দিয়েছেন? দেখার জন্য, তাই না? আপনি তো দেখেন এগুলো। এটা কবে শেষ? সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ। হাত দিলেই মেয়াদ পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। এটা আপনি জোরে পড়েন, কবে মেয়াদ শেষ হয়েছে? মে 2024। দেন ওনাদের, দেন দেখুক এটা কবে মেয়াদ শেষ হয়েছে, জোরে পড়েন।
অক্টোবর 24-এ মেয়াদ শেষ হয়েছে। এটা আগস্ট 2024-এ মেয়াদ শেষ, জুলাই 2024-এ মেয়াদ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেয়াদ শেষ হয়ে আছে, দেখেন তো মেয়াদ দেখতে পেয়েছেন কত লেখা আছে? জুন 24-এ মেয়াদ শেষ। হ্যাঁ, এটা কবে মেয়াদ শেষ জানো? আগস্ট 2023-এ মেয়াদ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন তাই না? কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে দোকানদার দেখতে পাচ্ছে না। বুঝেছেন? এখানে তো সমস্যা। আপনারা ওইখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু উনি দেখতে পাচ্ছেন না ভিতর থেকে। তাহলে কিভাবে হবে বলেন? এটা কবে মেয়াদ শেষ জানো? জুন 24-এ মেয়াদ শেষ। এপ্রিল 2023-এ মেয়াদ শেষ। এটা কবে যেন মেয়াদ শেষ?
24শে আগস্ট।
আগস্ট 24-এ মেয়াদ শেষ। এটা অ্যান্টিবায়োটিক তাই না? হ্যাঁ, আপনি পড়েন তো মেয়াদ কবে শেষ হয়েছে এটার? হ্যাঁ, 24-এর অক্টোবরে মেয়াদ শেষ। এটা অ্যান্টিবায়োটিক তো,
জি
ওই যে ওইটাও মেয়াদ মনে হচ্ছে শেষ। তো সমস্যা তো তাহলে।
স্যার, এগুলা তো আসলে বিক্রি তো করি না, হাতে পড়লে এগুলা আমার সাথে সাথে আমরা জি
হ্যাঁ, উঠা যাবে তো, উঠা যাবে। হ্যাঁ, কি করেন দেখার জন্য তাই না? হ্যাঁ, এগুলো দেখার জন্য রেখেছেন? বলেন আপনি কি জন্য রেখেছেন এগুলো?
সার্ভ করলে হাতে পড়তো, আসলে সার্ভ করা
এগুলো সার্ভ করলে হাতে পড়তো, কিন্তু সার্ভ করেন কি করেন তাহলে আপনি এগুলো? আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে, অপরাধ হয়েছে স্বীকার করেন? কি ধরনের অপরাধ করছেন বলেন, আপনি বলেন, সবাই শোনো, কি ধরনের অপরাধ করছেন আপনি? কি ধরনের অপরাধ করছেন বলেন, বলেন।
এটা সর্বোচ্চ অপরাধ।
এটা সর্বোচ্চ অপরাধী আসলে করেছেন। তাহলে এখন থেকে কি করবেন বলেন? এখন থেকে কি করবেন? এই অপরাধগুলো আবার করবেন?
না স্যার, 100% শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
100% শুধরানোর চেষ্টা করবেন। প্রশিক্ষণে সই দেন,
ইনশাল্লাহ। কোথায় স্যার?
ওই যে ওখানে সই দেন। মানে জাস্ট ওই রেখে দিয়েছেন দেখার জন্য না নিজে খাওয়ার জন্য?
বলতে পারি শিওর, মানে হয়তো বা মানে না, এটা ওই পড়লে পিছনে রাইখা আমি আজকেও এক কোম্পানি আমি ইয়া দিছি, পিছনে আছে, এখন আরো এক্সপায়ারি আছে পিছনে, এগুলা দিচ্ছি আস্তে আস্তে।
পিছনে তো রাখেননি ভাই, পিছনে তো রাখার জায়গা আছে আপনার, এগুলো তো রেখেছেন কেন? আচ্ছা আমি দেখেছি, কিন্তু এইখানে রেখেছেন, মেয়াদ আছে মেয়াদ নেই।
হ্যাঁ, এটা আমার অন্যায় হয়েছে দোকানে
শুনেন, এটা হ্যাঁ, এখানেও অর্ধেক মেয়াদ আছে, মেয়াদ নেই, দুই রকমের ওষুধ একসাথে রেখে দিয়েছেন, তাই না? এটিও অপরাধ। ক্লিন করবেন, ক্লিন করবেন একবারে। আর মেয়াদের কোনো প্রোডাক্ট এখানে থাকবে না, পিছনে রেখে দিবেন। কোম্পানি যখন নেবে তখন ফিরে দিবেন। আলাদা কোম্পানির ওষুধ আলাদাভাবে র্যাপিং প্যাকিং করে রেখে দিবেন, ঠিক আছে? বাইরে, এখানে না। আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন এবং 3 দিন সময় দিলাম আপনাকে। এই 3 দিন বিক্রয় কার্যক্রম বন্ধ রাখবেন। সব ক্লিন করার পর তারপরে বিক্রয় কার্যক্রম শুরু হবে।
একটু রহম করবেন। আমি একদম মানে আজকে আমি ধরতেছি, একদম ক্লিন করার চেষ্টা করবো 3 দিনে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু 3 দিন সময়, এর ভিতর বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে জনস্বার্থে।
আচ্ছা।
এর ভিতর যত মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আছে সেগুলো ক্লিন মানে আলাদা করবেন এবং ময়লা আবর্জনা স্তূপ হয়ে আছে, মেয়াদ আছে সেগুলোতে ময়লা আবর্জনা ডাস্টবিন ডাস্ট পড়ে খারাপ অবস্থা হয়ে গেছে, সব ধুয়ে মুছে ক্লিন করে ফেলবেন। ওকে, ঠিক আছে।